আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। এই তো আমাদের ঘরের সাথেই হচ্ছে আমাদের একটি বড়ই গাছ আছে। তো ভালোই কিছু উপরে দেখছি যে বড়ই গাছটা বড়ইগুলো পেকে পেকে যাচ্ছে। তো এই তো আমি চালে উঠে আসলাম বড়ই পাড়ার জন্য। চালে উঠে কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে। আমার মেয়ে তো নিচে নাচা শুরু করছে আমাকে দেখে আমি বড়ই পাড়তে উঠছি। আর সবচেয়ে মজার ব্যাপার হলো কি জানেন, আমাদের একই গাছে হচ্ছে দুই পদের বড়ই, একটি হচ্ছে মিষ্টি বড়ই আর একটা হচ্ছে টক বড়ই। একই সাথে দু রকমের বড়ই খেতে পারি আমরা। তো ভালোই, আল্লাহ যা করে, আল্লাহ হয়তো রিজিকে রেখেছে একটি গাছে দুই রকমের বড়ই। এই তো দেখুন কত সুন্দর সুন্দর নিজেদের গাছের বড়ই, কত যে মজা, টাটকা টাটকা ছিঁড়ে একদম খেতে কিন্তু খুবই ভালো লাগছে, গাছ পাকা। তো এখন আমি অনেকগুলো বড়ই আমি নিয়ে যাব। তো বড়িগুলো দেখে ভালোই লাগছে, ছিঁড়তেও বেশি মজা লাগতেছিল, খুবই ভালো লাগছিল। একদম পেকে পেকে গিয়েছে। এইগুলো টক বড়ইগুলো অনেক বড় বড় হয়, এটা এখনও ছোটই রয়ে গেছে, এখন অনেকটা বড় হবে। তো মাঝে রমজানের মাঝ দিকে হচ্ছে এই বড়ইগুলো একদম পেকে যাবে। তখন কি রোজা থেকে আর এরকমভাবে খেতে পারবো? তখন কি করি, ইফতার করে তখন বসে বসে খাই। তখন আর কতই ভালো লাগে খেতে রোজা রেখে, কি আর করার। তো এখন ভাবছি রোজা চলে আসতেছে, তো মিষ্টি বড়ইগুলো ছিঁড়ে খেয়ে ফেলি। রমজান আসলে তো আর খেতে পারবো না, তখন এই বড়ই ছেঁড়ার সময় বা কোথায়। তা আপনাদের কার কার ভালো লাগে বড়ই ছিঁড়তে? তো আমার কাছে তো বেশ ভালো লাগে বড়ই ছিঁড়তে। আর চালের উপরে উঠে তো এত সুন্দর খোলা আকাশ, মনে হয় আমি সারাদিন এখানেই বসে থাকি। চালে অনেক পাতাও পড়েছে, তো চালটাও পরিষ্কার করা দরকার, সেটা না হয় আর একদিন করা যাবে। আজকে বড়ইগুলো ছিঁড়ে নেই। তো কার কার ভালো লাগে বড়ই খেতে, কার কার মন চাচ্ছে চলে আসেন আমাদের বাড়ি বড়ই খাবার জন্য।
দেখুন কত সুন্দর ওয়েদারটা, মনে চাচ্ছে সারাদিন এখানেই বসে থাকি। এই তো বড়ই ছেঁড়া শেষ, তো এখন আমি নিচে চলে যাব। এই তো নিচে নেমে আসলাম। তো দেখুন বড়ইগুলো আমি ঢালতেছি একটি বলে।
দাঁড়া, আমি ঢেলে দিই।
তোমার মেয়ে তো খুবই খুশি দেখে। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না,
কত বড়। আজকে আমার মাত্র বড় খেয়েছে। এই যে করা, এইটা একটা অনেক সুন্দর।
আর সবসময় আমাকে সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
গাইস, হ্যাঁ গাইস, গাইস সুন্দরভাবে কাটাইছে গাইস।
আর সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে দিলাম।
গাইস, তো আমার মা।